সম্প্রতি আন্তর্জাতিক শিক্ষক দিবসে অযোধ্যা উচ্চ বিদ্যালয়ের মিলেনিয়াম ব্যাচ, অর্থাৎ 2000 সালের যে সমস্ত ছাত্রছাত্রী অযোধ্যা স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছে, যখন তাদের বয়স 16 কি 17 বছর, সেই সমস্ত ছাত্রছাত্রী 2025-এ 5th October International Teachers' Day তারা বর্ধমানের, পশ্চিম বর্ধমানের অযোধ্যা হাই স্কুলের কাছাকাছি দেউল পার্কে সেটি তারা মিলেনিয়াম 2000 বলে পুনর্মিলনী উৎসব পালন করে। গান, কবিতা, বক্তব্য বিভিন্নভাবে স্মৃতিচারণ করে তারা সেটি পালন করে। এবং আমি যেহেতু অযোধ্যা স্কুলে লাইফ সায়েন্সের পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিসাবে প্রায় 11 বছর সেখানে পড়িয়েছি, 2007 থেকে 1996 থেকে 2008 পর্যন্ত, আমাকেও তারা ভার্চুয়ালি অংশগ্রহণ করায়। এবং এ ব্যাপারে সৌগত ব্যানার্জি আমাদের ছাত্র অংশগ্রহণ করে। এবং এই মিলেনিয়াম ব্যাচটির বিশেষ বৈশিষ্ট্য হল যে 49 জন ছাত্রছাত্রী এই ব্যাচে ছিল, তারা মাধ্যমিকে আমার বিষয়ে 60%-এর বেশি নাম্বার পেয়েছিল, সব থেকে বেশি লেটার পেয়েছিল, সব থেকে বেশি হাইয়েস্ট নাম্বার পেয়েছিল। এবং এই ব্যাচের বিশেষত্ব হচ্ছে তারা কি খেলাধুলায়, কি বিতর্কে, কি অঙ্কুর ইকো ক্লাবের বিভিন্ন পরিবেশ বান্ধব অ্যাক্টিভিটিতে এরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এবং আজকে যে পদ্মাবতী হঠাৎ করে, "স্যার, আমাকে চিনতে পারছেন?" আমি বললাম, "হ্যাঁ, তুমি পদ্মাবতী গায়েন, তুমি আমাকে ক্লাস 7-এ একটা ধানের মাড়াই কর্মশিক্ষায় দিয়েছিলে, আমার শোকেসে সেটা রাখা আছে।"
তো সেরকমভাবে সোমনাথ থেকে শুরু করে, তথাগত থেকে শুরু করে ছাত্রীরা এবং ছাত্ররা হাত নেড়ে তারা আমার সঙ্গে কথা বলে এবং বিভিন্ন বক্তব্য জানায়। তো আমার ভালো লাগছে যে এই প্রায় ছাত্রছাত্রীর বয়স যেখানে তাদের কম করে 41-42 বছর, তারা যে বার্তা সমাজকে দেখালো বা দিল, তাতে আমার মনে হয় National Education Policy 2020 এবং State Education Policy 2023, যেখানে innovation is education, skill based education, এই দুটি বার্তা তারা খুব সহজেই দিতে পেরেছে। এবং কমিউনিকেটিং ল্যাঙ্গুয়েজ, এই যে 49 জনের মধ্যে খুব দুঃখের সঙ্গে তারা জানিয়েছে তিনজন ছাত্রছাত্রী তাদের মধ্যে নেই, কিন্তু বাকি ছজন আসতে পারেনি বিভিন্ন রিসার্চের কাজ বা বিভিন্ন কাজ থাকার জন্য। এবং এই 40 জন ছাত্রছাত্রী বিভিন্ন ক্ষেত্রে তারা স্বমহিমায় প্রতিষ্ঠিত এবং তারা সমাজকে পথ দেখাচ্ছে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি তাদের শুভেচ্ছা বার্তা জানাই যে তোমরা ভালো থাকো, পরিবেশ বান্ধব হিসাবে মানসিক দূষণ নিয়ন্ত্রণ করে একটা সুস্থ সমাজ গড়ে তোলো, যা আমাদের ভবিষ্যতের যে ছাত্রছাত্রী আছে তাদেরকে তোমরা দিশা দেখাতে পারবে। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল এবং সহশিক্ষক, জীবনবিজ্ঞানের শিক্ষক, অযোধ্যা উচ্চ বিদ্যালয়। আমি সকল মিডিয়া চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে মিলেনিয়াম 2000 এই ছাত্রছাত্রীর বার্তাটা সকলকে পৌঁছে দিয়ে সমাজ গঠনে আপনারাও হেল্প করছেন। ধন্যবাদ।